নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো মূলত আমি আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো রাইসের রেসিপি, আর এটা কিন্তু প্রচুর সবজি আছে, তো খুব সহজ রেসিপি, কারণ আমি তোমাদের জন্য কিন্তু খুব সহজ সহজ রেসিপিগুলোই নিয়ে আসি। তো রেসিপি শুরু করবার আগে তোমাদের সকলের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো রান্নাতে ফেরা যাক। তো এখানে প্রথমে আমি মেপে চাল নিয়েছি, তারপর সেই চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। অন্যদিকে যেটার মধ্যে আমি রান্নাটা করব সেটার মধ্যে তেল আর ঘি নিয়ে নিয়েছি। চাইলে শুধু ঘি দিয়ে বানাতে পারো, শুধু তেল দিয়েও বানাতে পারো। তো আমি দুরকম মিক্সড করে নিয়েছি। গোটা জিরে দিলাম, তেজপাতা, স্টার আনিস, গোলমরিচ, তার সাথে আছে এখানে দারচিনি, জয়িত্রী আছে। তো দেওয়ার পরে একটুখানি মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলা থেকে গন্ধটা বেরিয়ে আসে। তারপর দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ, খুব কম, বেশি না, সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজেছি যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজটা নরম হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। এটাকেও কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি 1 মিনিট নাড়াচাড়া করবো যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো তারপরে দেখো এর মধ্যে একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম, সেটাকে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি। তো সবজির মধ্যে মূলত এখানে আমি নিয়েছি আলু, ফুলকপি, গাজর আর মটরশুঁটি। এছাড়াও যদি তোমাদের কাছে অন্য সবজি অ্যাভেলেবেল থাকে সেটা দিতে পারো। তো এটা দেওয়ার পরে দেখো বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি বেসিক যে মশলাগুলো আছে সেটা অ্যাড করব। তো মানে শুকনো মশলাগুলো, যার মধ্যে প্রথমে নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এদিকে গরম মশলা গুঁড়ো, সাথে এখানে দিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা কিন্তু আমি গোটা দিলাম, চিড়ে দিইনি। তো এখানে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু ঝাল লাল লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করিনি, তোমরা যদি ঝাল দিতে চাও তো দিতে পারো, কিংবা কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারো। তো যাই হোক, এটা দেওয়ার পরে সামান্য একটু জল আমি দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করলাম সবজির সাথে। এরপরে কিন্তু দেখো একটু নাড়াচাড়া করার পরে এটার মধ্যে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তো সেই চালটাই দিয়ে আমি এখানে মশলা সবজি সব কিছু একসাথে কিন্তু একটুখানি ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজেছি, চালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, তবে অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে। তো চালের মাপ করে ডবল জল আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। একটু দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেবার পরে কিন্তু অবশ্যই নুন দিতে হবে, যেহেতু জলটা দিয়েছি নুন তো অবশ্যই দিতে হবে। তো সামান্য একটু নুন এটার মধ্যে আমি অ্যাড করে দেবো, আর এখানে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তো সবটা দেওয়ার পরে ভালো করে আরও একবার আমি মিশিয়ে নেব। নেবার পরে এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট মতো রেখে দেবো। তারপরে ঢাকনা খুলে আমি এটাকে কিন্তু আর নাড়াচাড়া করবো না, গ্যাসটাকে একদম স্লো কুকিংয়ে দিয়ে দিচ্ছি, মানে এবার স্লোতে হবে, হয়ে আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। তো স্লোতে হোক। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি, তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আরও বেশ কিছুক্ষণ গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রাখলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছি এরকম অনেক রেসিপি আমার পেজেতে পেয়ে যাবে, অবশ্যই সময় পেলে চেক আউট করে নিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।